খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল।
খালেদা জিয়া দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 18 এপ্রিল বৃহস্পতিবার সকালে শেরেবাংলা নগরে পুরাতন বাণিজ্য মেলা মাঠে আয়োজিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, খালেদা জিয়া বলেছিল দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সেই ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিল। প্রধানমন্ত্রী আরও বলেন, বিএনপির সময় দেশে খাদ্য ঘাটতি ছিল, এখন আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। আমরা কারো কাছে মুখাপেক্ষী হয়ে থাকব না, নিজেরাই নিজেদের খাদ্য উৎপাদন করব। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সাহেব, রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেব ও সেনাপ্রধান মঈনুদ্দিন ঘোষণা দিয়েছিলেন আলু খাওয়ার জন্য। আলু দিয়ে নানা রকমের খাদ্য তৈরি করা হলো, তা প্রদর্শন করা হলো বেশ উন্নত হোটেলে। মানুষ ভাত পাচ্ছে না, কি হয়েছে, আলু খাবে। কেউ আমাদের ডাল ভাত খাওয়াতে চাইলো, কেউ আবার আলু খাওয়াতে চাইলো।
এরপর 2007 সালে আসলো তত্ত্বাবধায়ক সরকার, আপনাদের মনে আছে, ফখরুদ্দিন সাহেব প্রধান উপদেষ্টা, ইয়াজউদ্দিন সাহেব রাষ্ট্রপতি, সেনাপ্রধান মঈনুদ্দিন, মেজর জেনারেল মঈনুদ্দিন আবার ঘোষণা দিলেন আলু খাওয়ার জন্য। আলুর হাজার পদের আলুর নানা রকমের ইয়ে তৈরি করা হলো এবং তার আবার প্রদর্শনী হলো বেশ উন্নত হোটেলে, যে মানুষ ভাত পাচ্ছে না তাতে কি আছে, আলু খাবে। তো কেউ আমাদের ডাল ভাত খাওয়াতে চাইলো, কেউ আমাদের আলু খাওয়াতে চাইলো।
তিনি আরও যোগ করে বলেন, মাছে ভাতে বাঙালি আমরা, মাছ ও ভাত পেলেই আমাদের যথেষ্ট, সেটাই আমরা চাই। এখন অন্তত বলতে পারে মাছে ভাতের অভাব নেই, ডাল ভাতেরও অভাব নেই।
মাছে ভাতে বাঙালি আমরা, তা আমার মাছে ভাতে বাঙালি মাছ ভাত পেলেই তো যথেষ্ট, সেটাই তো আমরা চাই, বলেন ঠিক কিনা? সেটাই তো আমাদের লক্ষ্য। কাজে আমরা সেদিকেই দৃষ্টি দিয়েছি। এখন অন্তত বলতে পারি মাছ ভাতের অভাবটা নাই, ডাল ভাতের অভাব নাই।